বিশ্বের সবথেকে রহস্যময় নদী হালদা সম্পর্কে কতটুকু জানেন? হালদা নদীতে প্রতিবেশী দেশের কোনো ব্যারেজ নাই, কারণ হালদার নিয়ন্ত্রণ একমাত্র বাংলাদেশের হাতে।
হালদা খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার বটনাতলী পাহাড়ি এলাকা থেকে উৎপন্ন হয়েছে।
সেখান থেকে এটি চট্টগ্রাম জেলায় প্রবেশ করে। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার মধ্য দিয়ে প্রবেশ করে হাটহাজারী ও রাউজান উপজেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়। নদীটি কালুরঘাটের কাছে এসে কর্ণফুলী নদীর সঙ্গে মিলিত হয়। হালদা নদী এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, যেখানে রুই, কাতলা, মৃগেল, কালবাউস সহ বিভিন্ন মাছ স্বাভাবিকভাবে ডিম ছাড়ে। এখানে জেলেরা মাছ শিকার না করে বরং মাছের পোনা আহরণ করে। হালদার অক্সিজেনের মাত্রা ডিম বেঁচে থাকার সম্ভাবনা সত্তর থেকে আশি পার্সেন্ট বাড়ায়, যেখানে অন্যান্য নদীতে এই হার পঞ্চাশ পার্সেন্টের নিচে। হালদা বিশ্বের একমাত্র জোয়ার ভাটার নদী, যেখান থেকে প্রাকৃতিক উপায়ে সৃষ্ট রুই জাতীয় মাছের নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। শুধুমাত্র কার্প জাতীয় মাছের উৎপত্তিস্থলই নয়, হালদা স্বাদুপানির ডলফিন এবং গলদা চিংড়ির নিরাপদ আশ্রয়স্থল। বাংলাদেশের পোনা উৎপাদনের আশি পার্সেন্ট আসে হালদা থেকে। হালদাকে বাংলাদেশের প্রাকৃতিক জিন ব্যাংক বলা হয়ে থাকে। অনেকেই বাংলাদেশের জিওগ্রাফিকে দুর্বল মনে করেন, কিন্তু বাংলাদেশের জিওগ্রাফি বাংলাদেশের মূল শক্তি। বাংলাদেশের নদ নদী নিয়ে আপনার জানা পাঁচটি ফ্যাক্ট কমেন্টে লিখুন।